সেন্ট্রাল রিপাবলিকে অপারেশন কার্যক্রম পরিচালনাকালে মাইন বিস্ফোরণে নিহত তিন বাংলাদেশির মধ্যে শরীফুল ইসলামের বাড়ি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায়। নিহতের সংবাদ শরীফুলের বাড়ি পৌঁছানোর পর থেকেই শোকে স্তব্ধ পুরো গ্রাম। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে বাকরুদ্ধ বাবা মা ও স্ত্রী সহ পুরো পরিবার। শরীফুলের পরিবারের দাবি সরকারি সহযোগিতার আর দ্রুততম সময়ের মধ্যে মরদেহ দেশে আনার। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সিরাজগঞ্জের বেলকুচি পৌর এলাকার বেড়াখারুয়া গ্রামের তাঁত শ্রমিক লেবু শেখের দুই পুত্র ও এক কন্যার মধ্যে শরীফুল ইসলামই বড়। বাবার অসুস্থতা আর সংসারের চাকা সচল রাখতে ২০১৭ সালের ২৩ নভেম্বর সেনাবাহিনীতে যোগ দেন শরীফুল। মিশনে যাওয়ার ৬ মাস আগে বিবাহ বন্ধনে জড়ান সালমা খাতুনের সাথে। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎই ৩রা অক্টোবর খবর আসে শত্রুপক্ষের পুঁতে রাখা মাইন বিস্ফোরণে প্রাণ গেছে শরীফুলের। আর এরপর থেকেই শোকে স্তব্ধ পুরো পরিবার। এ ঘটনার আগের রাতে ফোনে কথা বলেছেন স্ত্রী সালমা খাতুনের সাথে, কিন্তু ব্যস্ততার কারণে কথা শেষ না করেই ফোন রেখে দিয়েছিলেন। আবার কথা হবে বলে কথা দিয়েছিলেন স্ত্রীকে। স্ত্রী অপেক্ষা নিয়ে বসে আছে, কিন্তু ফোন আর আসেনি। ফোনে না পেয়ে বারবার SMS করেছিলেন, তাও মেলেনি কোনো খোঁজ।
ফোন হাতে নিয়ে আসি, ফোন টিপতেছি যে কল দিয়ে 11:30টার সময় আসলে তো কল দিব নি। পরে 11:30টার সময় এসে আমাকে SMS করছে যে এখানে নেট পায় না, তারপর দিকে কোনো খোঁজ নাই।
বাবা মাকে কথা দিয়েছিলেন মিশন থেকে ফিরেই ছোট বোনকে দিবেন বিয়ে, সুন্দর করে সাজাবেন বাড়ি, আর ছোট ভাইয়ের জন্য ব্যবস্থা করবেন ভালো কাজের। কিন্তু সবই এখন অতীত। শরীফুলের বাবা মা তাই ছবি বুকে চেপে বিলাপ করছেন।
তো আবার এখন আমার ছেলে আমার আল ধরছে, এই ছেলে নাই। এখন শেষ চা আমার এই ছেলেটা, ছোট ছেলেটা যার কাউসারে জানি করতে করে, আমার এই দাবি, আর কোনো দাবি নেই। আমি কর্ম জানি না।
আমার বেটা আমার মিয়া বিয়া দিব আইসে, কয় মা আর এই তো 1.5 মাস আছি, তাই মা বাড়ির যামু, বাড়ির যায়া তোমার ঘর নাই, আমি তোমার ঘর দিয়ে দিমু।
এখন তো আমাদের স্বপ্ন সব তো ভেঙে চুরে শেষ হয়ে গেল। এখন আমাদের কোনো মানে মানে পথে ছাড়া আর কখন কিছু আর নাই, কিছু নাই, সম্বল আর নাই।
আর স্থানীয়রা জানান, নিহত শরীফুল এলাকায় শান্তশিষ্ট ছেলে হিসেবেই পরিচিত। এমন মানুষের অকাল মৃত্যু মেনে নেওয়া তাদের জন্য কষ্টের, এমনটাই বলছেন গ্রামবাসী।
এই এলাকায় শোকের ছায়া নেমে আসছে, এত বড় একটা দুর্ঘটনা।
সব মানুষের একটাই চাওয়া, মানে তার পরিবারের জন্য সরকার যেন এই দুস্থ পরিবারের পাশে দাঁড়ায়।
বেলকুচি উপজেলা প্রশাসন ও পৌরসভার কর্ণধারা শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করে তাদের প্রতি সমবেদনা জানান।
এবং আমি গতকালকে ওনার বাড়ি পরিদর্শন করে এসেছি, ওনার বাবা মাকে সান্ত্বনা দিয়ে এসেছি। আর আমি স্থানীয় প্রশাসন হিসেবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, সরকার পক্ষ থেকে যে সাহায্য সহযোগিতা আসবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
পরিবারের সদস্য ও স্থানীয়দের প্রত্যাশা, শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সংসারের চাকা সচল রাখতে সহায়তা আর দ্রুততম সময়ের মধ্যে মরদেহ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা নেবে সরকার এবং সংশ্লিষ্ট মহল। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.